তো এখন হচ্ছে ভোর 5:40। তো এখন থেকে আমি আবার ব্লগটাকে স্টার্ট করলাম। তোমরা এখন বুঝতেই পেরে গেছো ভোর 5:40-এর সময় প্রিয়ামদি ব্লগ স্টার্ট করছে, মানে হচ্ছে সারা রাত জাগা। আজকেও আমার মেয়ে ঘুমায়নি, আর আজকেই হচ্ছে মেয়ের সকালে ভ্যাকসিনও আছে।
তো আমি আছি এখন এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, মানে হচ্ছে 30শে এপ্রিল। তো শুভ অক্ষয় তৃতীয়া তোমাদের সকলকে। অ্যান্ড আমি এই মুহূর্তে এখন বজবজের দিকে বেরিয়ে পড়েছি, তার কারণ আজকে আমার মেয়ের সেকেন্ড ভ্যাকসিন আছে। তো সকাল এখন এই মুহূর্তে জাস্ট 10:30 বাজে, আর আমাদের বজবজ লোকাল দিয়েছে হচ্ছে একদম 18 নম্বর প্ল্যাটফর্মে। আজকের ওয়েদারটা নিয়ে কোনো কথা হবে না বস, পুরো মেঘলা আকাশ আর বৃষ্টি নামবে নামবে করছে। আর যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন তো এরকম মেঘলা ছিল না, ছাতা আমি নিইনি, আর ছাতা আমি জেনারেলি নিইও না। ব্যাপার
গুড মর্নিং। তো এখন 11টা বাজে, আর এই সবে হচ্ছে আমার মেয়ে উঠেছে। আর আজকে আকাশটা ঘুম থেকে উঠে থেকে দেখি কি বিচ্ছিরি আকাশ, নিয়ে ঘুম ভোর কাটছে না, এখন ঘুমের ঘোর কাটছে।
এই আজকে ছুঁচ ফোটাবে দিদি, হাসছে দেখ, হাসছে দেখ, হাসছে, ছুঁচ ফোটাবে বলে আসছে। ও ঢোল গোবিন্দ, এতে কে হাসছে? তো দুপুর 1টার সময় এখন সব কটা যাচ্ছি মেয়েটাকে ইঞ্জেকশন নিতে।
বসা যাচ্ছে দোকানে,
হ্যাঁ, বর্ষা দোকানে যাচ্ছে আর মা যাচ্ছে এই মেয়েটাকে ইঞ্জেকশন দিতে একদম।
খুলে যায় এখন পরে পরে
4 কেজি 500 600।
গালটা টিপলে হবে।
গা টিপলে হবে।
গলায় ধুতিটা এ করো।
আরে বাবাজি,
আচ্ছা, আগে আমি রোটা ভাইরাসটা খাইয়ে দিই, হ্যাঁ, তারপরে ইঞ্জেকশন দু পায়ে দুটো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বাচ্চা।
লাল হয়ে গেছে দেখছি।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, কিচ্ছু হয়নি, এই তো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
আরে হাত পা সব ধরেছে না,
এই যে এই যে এই যে এই তো এই তো এই তো এই তো
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, কিচ্ছু হয়নি শোনা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
টিপে রাখুন, হ্যাঁ, আমি যতক্ষণ না স্টিকার লাগাচ্ছি, বসবেন না।
টাল লেগে গেছে রে।
এই যে এই যে এই যে ও বাবা ও বাবা এই যে
এই তো, এই তো, এই তো। আপাতত একটা পায়ে দিয়েছে, আর একটা পা এখনো দেওয়া বাকি আছে। চলো এবার সেকেন্ড টাইম আর একটু ব্যথা হবে।
করে
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো। মেয়েকে ইঞ্জেকশন দিয়ে এসে খিদে পেয়ে গেছে, খেতে বসে গেছিলাম।
অনি মানে খিদে পেয়ে গেছে খুব।
আচ্ছা, সন্ধ্যাবেলায় দাদাভাই, বৌমনি, শিবম এরা সব বাড়িতে আজকে আসছে, বাড়িতেই তো বসে আছি, জাস্ট ডেকে নিয়েছি বাড়িতে জাস্ট একদম।
তো এখানে বসা চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছে। এটা ড্রাই চিলি চিকেন হবে, আর এটা হচ্ছে চিকেন কষা হবে। জন্য এখানেও ম্যারিনেট করে রেখেছে, এটা চিকেন কষা বিকালবেলা বসাবে। আর এখন ও ড্রাই চিলি চিকেনটা করে নেবে, তাই তো?
চিকেনটা ভেজে রাখ।
চিকেন ভাজাগুলো হলেই তো ভালো লাগে বেশ, আর কিছু লাগে না। অনির্বাণ কিন্তু কাঁচা চিকেনও খায়। দেখি এখন একবার দেখে আসি মেয়ে কী করছে, কারণ এমন কেঁদেছে, ওকে বাড়িতে এসেই ক্রসিং খাইয়ে দিয়েছি। আমরা রান্নাঘরে খেতে গেছি বলে তাই জন্য ওকে পুরো বালিশ বালিশ দিয়ে চারিদিকে আটকে রেখে দিয়েছি। পাটা এগুলো দেখলে না কি কষ্ট হয়, মনে হয় ব্যথা আছে।
তো আপাতত ও এখন বেশ ঘুমাচ্ছে, কিন্তু ওর মাঝে মাঝে না মনে হচ্ছে ব্যথা করে উঠছে জায়গাটা। ব্যথা করছে?
আমি করে বুঝবো বলতো ওর ব্যথা করছে কিনা।
তোমাকে তো বুঝতে হবে ব্যাপারটা।
না ওর ওই দেখ, এই দেখ,
এই তো হাসছে দেখো, হাসিটা খুব সুন্দর। কুচি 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 আমার ঢোল গোবিন্দ, কি এটা কি
এটা ডিস্টার্ব করিস না,
আমার ঢোলু, আমার ঢোলু, আমার ছোট্ট ঢোলু।
ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
এখন প্রায় অলমোস্ট 7:45 বাজে। আমরা জাস্ট মোটামুটি এখন দাদাভাইদের জন্য ওয়েট করছি, ওরা কখন আসবে না আসবে। কিন্তু দাদাভাই, বর্ষা এরা সব দোকানে আসে, নিয়ে যে দোকান টোকান করে দেন আসবে বাড়িতে। জামাটা একদম ওর জন্মানোর সময় কেনা হয়েছিল, এখনো দেখো দেখি। না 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 না, এই তো, এই চলো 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 চলো, না না না, না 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 না, এই তো।
অনির্বাণ পুরো রেলগাড়ির মতন দৌড়ায়, পুরো রেলগাড়ির মতন দৌড়াস।
আজকে যেহেতু ওকে ভ্যাকসিন দেওয়ানো হয়েছে, ডাক্তার ওই জন্য বলে দিল যে ক্রোসিনটা মোটামুটি আজকে দুবার দিতে, কালকে তিনবার দিতে অ্যাকচুয়ালি,
স্ট্রবেরি তো মা,
যাতে জ্বরটা না আসে ওই জন্য ওকে ওষুধটা দেওয়ার জন্য দিয়েছে।
মা এটা তো স্ট্রবেরি বাবা। হ্যাঁ বাজিয়ে দে।
একদিন এই করতে করতে আমি হরে কৃষ্ণ হয়ে যাবো। তোমাদের বাড়িতে নাম কীর্তন যদি করতে হয় আমাকে ডাকবে সবসময়। এখন আমার অভ্যাস হয়ে গেছে এগুলো করা। এই welcome baby লেখাটা আমার মেয়ে যখন এই বাড়িতে প্রথম ঢুকেছে তখন থেকে এই লেখাটা বসে আছে। আমার তো মনে হচ্ছে নয় বর্ষার একটা ইস্যু হবে তখন এটা উঠবে, নয় হচ্ছে আমাদের একটা ইস্যু হবে তখন একটা উঠবে।
না আমাকে অনির্বাণ বলছে এটা কি সেকেন্ড বেবির জন্য অপেক্ষা করছে?
এরা তোলাই হচ্ছে না একদম।
না এটা 2 মাসে বেশি হয়ে গেছে।
হ্যাঁ, তুই আমাকে কিছু দিসনি কেন বল?
হ্যাঁ হ্যাঁ এটা ফ্যাশনেবল, আমিও
তুমি বলো আমাকে
তুই
দেখছি।
কিছু দাও।
আমাকে কেন দিসনি? যে চলে এসছে এনারা।
হ্যাঁ
আচ্ছা বৌমনি সে এসছে আপাতত, দাদাভাই এখন আসেনি, আসবে।
ও আমাকে দেখাচ্ছে।
বাবা এখন আসবে?
হ্যাঁ
বাবা আসছে।
বাবা আসছে। আমরা আজকে কি করবো এখানে? এখানে আমরা ফোন নয়, সাক্ষী কোথায়?
ফোন।
সাক্ষী
তাকিয়ে তাকিয়ে দেখে যাচ্ছে, দেখেছিস? সে কি কপাল, বলছে আমাকে ঝুনঝুনি বাজিয়ে বাজিয়ে ঘুম পাড়াতে হচ্ছে রে। এটা কি হচ্ছে অনির্বাণ?
আমার মেয়ে যেরকম দাদা ভাইয়ের কোলে বসতেই আছে, এবং বলছে আমাকে ওরকমই না।
ওকেও চ্যাংতলা করে দিতে হবে। বাবা অনির্বাণ ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড় এবার।
তা তুমি ঝাঁপ থেকে বিয়ে করবে।
এই হাসছে দেখ, হাসছে দেখ।
কি করছে? হ্যাঁ মাঝে মাঝে হাসে তো। Very good morning. তো আজকে বৃহস্পতিবার, তো আজকে এমনিও আমি সকালে উঠে গেছি। তো এখন হচ্ছে অনির্বাণের জন্য চা করে নিয়ে যাচ্ছি, আর মেয়ে হচ্ছে অনির্বাণের সাথে শুয়ে আছে, বাবার সাথে এখন একটু সময় কাটাচ্ছে। এখানে বর্ষা এসছে দেখতে, এই দেখো বাবার সাথে সময় কাটাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ অনির্বাণ চাটা এখানে রাখছি, এইদিকে দূরে রাখছি।
তো কালকে সন্ধ্যেবেলা দাদাভাই বৌমনিরা আসার পর টুয়াইদা এসেছিল, আমার দাদাভাইয়ের বন্ধু, বেশ ভালো মস্তি হয়েছে একদম ঘরের মধ্যে। আর আজকে সন্ধ্যেবেলায় আমার সেওয়াটার মেয়ে অমৃতা আজকে আসছে এই বাড়িতে মেয়েকে দেখতে, কেন ও এসেছিল আমার মেয়ে যখন হয়েছিল ঠিক সেদিনকার হসপিটালে দেখতে এসেছিল, তারপরে আজকে আসবে এখানে। দুপুরবেলা এখন আমাদের বর্ষা আম পান্না তৈরি করছে, তো বর্ষা বার্থডে সামনে, ওই হ্যাঁ বর্ষা বার্থডে চলে এসছে ওইদিকে খুব তাড়াতাড়ি।
বার্থডে সামনে বলে আমফান না, এখন দেরি আছে।
আর এইদিকে হচ্ছে চুল টুল কালার টালার চলছে।
কেন চলছে সেটা সারপ্রাইজ,
হুম
চুল কালার করছি,
কেন কালার চলছে সেটা সারপ্রাইজ।
ইয়েস।
অ্যাকচুয়ালি কালারটা কিনে রেখেছিলাম অনেক দিন ধরে, যে পুজোর সময় কিনেছিলাম, কিন্তু করা হয়নি, ভাবলাম করেই ফেলি।
হুম হুম হুম। কাল থেকে না সত্যি কথা ও ঘ্যান ঘ্যান একটু বেশিই করছে। তো যাই হোক, এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে আর চান টান করে একদম মেয়েকে নিয়ে নিয়েছি। এখন একটু ঘুমাচ্ছে, কখনো কখনো খুব ঘ্যান ঘ্যান একটুই কাজছিল। আর ওর মা একটু স্নান টান করতে গেছে এখন। হ্যাঁ তো এই যে পাপা, আমার পাপা।
Few moments later.
আমি জাস্ট মিও মোড়ে গেছিলাম, এখন তো বাজে বিকেল 5:30। গেছিলাম মিও মোড়ে ওর জন্য খাবার দাবার সব কিনতে, দেখি ও চলে এসেছে। আমি জন্য ও যাই ওকে নিয়ে চলে এসেছি। আমি মেয়ের ছোটো পিসি এসছে, না হ্যাঁ সরি মেজো পিসি, মেজো পিসি, আমার মেয়ের মেজো পিসি।
ছোট না মেজো?
তো সেই ফেমাস বোন আড়াই মাস।
হ্যাঁ
এটা কি আলমারি না?
আচ্ছা শোন না, হ্যাঁ এটা হচ্ছে ওই
বাহ,
হ্যাঁ এই দেখ,
তোর টেম্পোরারি বেসিসে তুই ওরা ট্রাভেল করলো যেটা নিয়ে, আমি ওটা ভাবছিলাম যে
এটা বেশ ভালো হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে, এটা কিন্তু কাজে দেবে, মানে
ইউনিক বেশ জিনিসটা।
হুম
সুবিধাই হবে, ওর জামা কাপড় লাগবে।
মানে মিলেমিশে যায় তো, তবে এটা আমি শখ করে একটা কিনলাম।
বাহ খুব সুন্দর হয়েছে,
ও জামাটা দেখ, স্কার্ট, এই দেখ বর্ষা কবে থেকে স্কার্ট স্কার্ট করে যাচ্ছে, আমি ওকে স্কার্ট এখন পরে
স্কার্ট পরেছে, হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি আজকে ওর সাথে আমার সেজমার আসার কথা ছিল, মানে ওর দাদারও আসার কথা ছিল, সেজমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে বলে সেজমা আজকে আসতে পারেনি। অ্যাকচুয়ালি ও দেখেছিল হচ্ছে একদম আমাদের মেয়ের জন্মের দিন, প্রথম দিন, আবার আজকে।
হ্যাঁ,
কিন্তু আবার বুঝতে পারছিস।
খুব সুন্দর দেখতে হয়েছে। আর প্রিয়মকে আমি ছোটবেলায় দেখেছিলাম, সেটারই একটা ছোট্ট ভার্সন আমি মনে হচ্ছে।
আর প্রিয়ামকে ছোটবেলায় মানে বলে দিই, প্রিয়াম আর ও ছিল মানে এক স্কুলের এক ক্লাসের ক্লাসমেট, তাই তো?
হ্যাঁ ক্লাসমেট, আমরা দুজন
ক্লাসমেট ছিলিস।
আমি যখন 3-তে পড়ি তখন প্রিয়মকে দেখেছিলাম,
ক্লাসমেট তো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
2 বা 3-তে। সেই মুখটাই মনে হচ্ছে আমি এখন আবার দেখতে পাচ্ছি এই আমাদের ঐশীর মাধ্যমে।
একদম। তোমরা তো কমেন্টে প্রায় প্রত্যেকেই বলেছো প্রিয়ামের মতো হয়েছে।
ওই জন্য অনির্বাণের মনে হয় কি প্রিয়ামকে কোলে নিয়ে আছি।
এ বাবা,
সে তো আমি এমনি প্রিয়ামকে কোলে নিয়ে থাকি, বড় প্রিয়ামকে আমি বিয়ের আগে কোলে নিতাম, এই বিয়ের পরে কোলে নিয়েছি, আর এখন না বিয়ের পরে দুজন কি কোলে নিতে হবে, এই বিয়ের পর ওই মেয়ে হওয়ার পর। মেজো পিসি এখন এই প্রথমবারের জন্য আমার মেয়েকে কোলে নিচ্ছে।
এ বাবা রে, ওলে বাবালে,
হুম,
ও মা কি আদর করতে ইচ্ছা করছে রে।
কর আদর, কে বারণ করেছে? এই তো হচ্ছে আমার হয়েছি মা।
আবার ঘুমিয়ে পড়ছে না? হ্যাঁ, ও ঘুম পাচ্ছে শুনেছি।
না, সন্ধ্যে 7:40, এখনই আমরা জাস্ট ডিনারটা করে নিচ্ছি। খেতে পারবি? পারবে না খেতে। বেলার বাড়িতে নামিয়ে দিই ওকে, আমি চলে যাবো একদম বারাসাতের দিকে আজকে। তো এখানে জাস্ট 7:30টার সময় ডিনার। দুটো আইটেম যদি স্কুলে একই স্কুলে পড়ে, মানে পুরোনো সব বন্ধুদের নিয়ে কালচার হয় এখানে। আর এখানে বন্ধুর মারা আছে, এক্সাম্পল ইনি অন্যের মার কাছে জিজ্ঞাসা করছি, ইনি ওনার সাথে কথা হয় কি হয় না।
হ্যাঁ, একদম ছোট্টবেলার বন্ধু,
হ্যাঁ
আর জানতামও না ওরই বাড়িতে এখানে গিয়ে ঢুকতে হবে, সেটা জানতাম
স্কুল থেকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না।
জানতাম না কে আবার দেখা হবে।
সেটাও ঠিক।
আর পল্লবীকে তো চিনি যে খুব আঁকে।
আমার পেছনে বেঞ্চে বসতো বল, ও আমার ঠিক পেছনে বেঞ্চে বসতো।
হ্যাঁ,
মানে একটা হেয়ার ব্যান্ড বাঁধতো এখানটা।
ওই জন্য তো বলছে যে প্রিয়াম তোর মতন দেখতে হয়েছে। তো অনির্বাণ বলছে বাবা তুই ওকে এই অবস্থা দেখেছিস?
আমি ওর ফটো মানে ভিডিওতে দেখেই ভাবছি তো ছোট প্রিয়ম, মানে আমি তো স্কুল লাইফে দেখেছি ওকে, একদম প্রিয়ম।
হ্যাঁ, তারপরে চুল তো ওর পুরো, আমি ক্লাস মানে 10 পর্যন্ত চুল বয়েস কাটই ছিল, তারপরে মাধ্যমিকের পর থেকে চুল বড় করেছে।
না এইটুকুনি।
আমি জোরে চালাই না, আমি ওরকম চালাই।
না না চালাবে না জানি।
একবার আসলাম কাকিমা, তোমরা
হ্যাঁ।
হ্যাঁ
একদিকে যেও, ঠিক আছে? তুই যাস না।
ঠিক আছে, যাবো যাবো, সাবধানে যাবি কিন্তু।
হুম, ও ফটো নিয়ে পাগল হয়ে যায়, ফটো
যেতে যেতে মেয়ে এদিক থেকে ওইদিকে পড়ে গেল, তাও বলবে ফটোটা তুলে দে।
এই না, ও করেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে ফটো তুলতে গেছে। এটা একটা ফটো অপশন বাবা। জোরে কাকিমা।
হ্যাঁ রে সাবধানে যাস, গিয়ে ফোন করে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Tata tata.